আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা লেমন গ্রাস দেখছেন, এরকে থাই স্যুপ পাতা গাছও বলা হয়। এটি ঘাস জাতীয় ঔষধি প্রকৃতির গাছ। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে রান্নার কাজে এটি মশলা হিসেবেও ব্যবহার করা হয়। আর এটি লেমন ট্রিতে যথেষ্ট সতেজতা বৃদ্ধি করে। তাছাড়াও এই গাছের পাতা স্যুপ তৈরিতে ব্যবহার করলে স্যুপের স্বাদ বৃদ্ধি পায়। এগুলো স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়া ঔষধি গুণের মাঝে রয়েছে এটা সর্দি, কাশি ইত্যাদি নিরাময়ে যেমন সহায়তা করে এবং শরীরের বিষাক্ত যে উপাদান এই লেমন টি অথবা এই পাতা খেলে সেটা শরীরের বিষাক্ত উপাদান বের হয়। তাছাড়াও এই গাছের পাতা বা কাণ্ড যদি বাসায় রাখা হয় মশা বা অন্যান্য কীটপতঙ্গ দূরে থাকে। আর এগুলা অত্যাধিক রোদেও গাছগুলা ভালো জন্মে এবং এই গাছের ঔষধি গুণ এবং অন্যান্য গুণ এবং মশলা জাতীয় গুণের জন্য এটি আসলে খুবই একটি জনপ্রিয় গাছ এবং এটি ছাদ বাগানে সহজে হয়। দেখুন, একটি আমি এটাতে একটা তেলের একটা পটকে আমি এটা কেটে এই গাছটাকে বসিয়েছি। সেখানে দেখুন এটা কিভাবে ঝোপালো হয়েছে, ঘাসের মতো হলেও একটি উপকারী গাছ। আপনারা চাইলে টবে, আপনারা বারান্দা বা যে কোনো জায়গায় একটু রোদ আছে সেখানে আপনারা এই লেমন গাছটা আপনারা লাগাতে পারেন। তাতে আপনাদের প্রয়োজনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং এটা দেখতেও খুবই সুন্দর। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।